পঞ্চাশ বছর বয়সে মেয়েদের একটা রোগ হয়, যে বিষয়ে অনেকেরই অজানা রয়েছে। এই বিষয়ে বিস্তারিত জানলে আপনি চমকে উঠবেন। আমার মায়ের আচার ব্যবহার মোটামুটি স্বাভাবিক ছিল, কিন্তু যখনই বাড়িতে আমার বিয়ের কথাবার্তা আলোচনা করত, ঠিক সেই মুহূর্তে আমার মায়ের আচরণ কেন যেন পরিবর্তন হয়ে যেত। আর এমন না যে মা শুধু আমার সাথে খারাপ ব্যবহার করত, বাড়িতে থাকা প্রত্যেকটা সদস্যের সাথে আমার মা অন্যরকম আচরণ করত। কিন্তু কেন করত এটা আমরা কিছুতেই বুঝতে পারতাম না। সব সময় কেমন যেন একটা খিটখিটে মেজাজে থাকতো, বাজে বাজে ব্যবহার করতো, সবাইকে উল্টোপাল্টা কথা বলতো। কেন বলতো আমরা জানতাম। বিগত এক মাস হচ্ছে আমার মা কেমন যেন হয়ে গেছে। গতদিন সকালবেলা ঘুম থেকে উঠতেই হঠাৎ কানের মধ্যে বেশ জোরে জোরে আওয়াজ শোনা যাচ্ছিল। চিৎকার করছিল মা বাবার সাথে। শুনতে পেলাম বাবা বলছিল, তুমি কি এই বাড়িতে কাউকে শান্তি মতো এতটুকু ঘুম পাড়তে দেবে না সকালবেলা? তখন মা বলছে, তুমি আমাকে এভাবে কেন কথা বলছো? আমি কি করেছি? তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল। বিয়ে করে আসার পর থেকে আমার জন্য তুমি কি করেছো এমন? এছাড়াও আরো নানা ধরনের কথা হচ্ছিল বাবা আর মায়ের মধ্যে। এক পর্যায়ে বেশ কিছু সময় কথা কাটাকাটি হওয়ার পরে বাবা দেখলাম ঘর থেকে বেরিয়ে চলে গেল, আর মায়ের কোনো শব্দ পেলাম না। এভাবেই যেতে যেতে আমার মা হাতের কাছে যা পেত সেটা দিয়ে ছোড়াছুড়ি করতো, কিন্তু কেন করতো, কেন এরকম ব্যবহার করতো, আমরা সত্যি কিছু বুঝতে পারতাম না। এভাবে দিন যেতে যেতে আমার বিয়ের ডেট ঠিক হয়ে যায় এবং আমাদের বিয়েটা হয়ে যায়। ঘরে নতুন বউ আসে, কিন্তু মায়ের ব্যবহারে কোনো পরিবর্তন হয় না। মা আমাদের সাথে যেমন করতো, আমার নতুন বউ আসাতে তার সাথেও ঠিক সেম আচরণ করতো। আমার স্ত্রী যদি কোনো রান্নাবান্না করতো, খাবার প্লেট সাজিয়ে মায়ের কাছে নিয়ে গেলে সেই প্লেটটা মা ছুঁড়ে ফেলে দিত। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এভাবে যেতে যেতে বেশ কিছুদিন একই অবস্থা হয়। পরবর্তীতে মাকে আমার স্ত্রী জিজ্ঞেস করে, আচ্ছা মা, আমি রান্না করে খাবার আনলে আপনি সেই খাবারটা ফেলে দেন কেন? কিন্তু স্ত্রীর কোনো জবাব আমার মা না দিয়ে দরজা আটকে ভেতরে বসে থাকে। এরকম ভাবেই যাচ্ছিল, কিন্তু বিষয়টা আর সহ্য করতে পারছিলাম না। একদিন অফিস থেকে ফিরে দেখি মা আমার স্ত্রীর সাথে অনেক চেঁচাচেঁচি করছে, চিল্লাচিল্লি করছে, ঝগড়াঝাটি যাই বলেন সবকিছু ওরকমই হচ্ছিল। পরবর্তীতে অফিস থেকে এসে একটু ফ্রেশ হয়ে তারপরে আমি মায়ের ঘরে যাই, গিয়ে মাকে জিজ্ঞেস করি, মা তুমি আমার স্ত্রীর সাথে এমন আচরণ কেন করো? এই কথা বলাতেই আমার মা আমার দিকে একটু উচ্চস্বরে বলে বসলো, এখন এসেছিস বউয়ের হয়ে সাফারি গাইতে? হ্যাঁ, পর হয়ে গেছিস সেটা আমি আগে জানতাম। মায়ের এই কথা শুনে আমি অনেক কষ্ট পাই, তাই মাকে আর কিছু না বলে ঘর থেকে বেরিয়ে চলে আসি। এর পরবর্তীতে বাবার সাথে মায়ের আবারও একদিন কথা কাটাকাটি শুনতে পাই। সেদিন বলছিল, তুমি যদি এরকম ঝামেলা করতে থাকো প্রতিনিয়ত, তাহলে তোমাকে কিন্তু বাড়ি থেকে বের করে বৃদ্ধাশ্রমে রেখে আসবো। মা কথাটা শুনে অনেক কষ্ট পেয়েছিল, খুব কান্না করেছিল, কিন্তু তাও মায়ের আচরণে কোনো পরিবর্তন হয়নি। এভাবেই যাচ্ছিল। হঠাৎ করে মা খুব অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পরে ডাক্তারের কাছে গেলে ডাক্তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করাতে ডাক্তার আমাদেরকে জানায় আমার মায়ের বড় একটা রোগ হয়েছে, আর সেটা হচ্ছে মনোভোজ রোগ। আর এই রোগটা সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ বছর পার হলেই মেয়েদের হয়ে থাকে। তবে সব মেয়েদের এই রোগটা হবে তার কোনো গ্যারান্টি নেই, সেটার কোনো ঠিকও নেই। কিছু কিছু মেয়ের ক্ষেত্রে এই রোগটা হয়ে থাকে। আর এই রোগটা হয় যখন পিরিয়ড সেকশনটা বন্ধ হয়ে যায়, মানুষের মেয়েদের মাথাটা অটোমেটিক তখন গরম থাকে, মেজাজ হয়ে যায় খিটমিটি। আর এই মনোভোজ রোগটা কিছু কিছু মেয়েদের হয়ে থাকে, তাদের আচার আচরণে অনেক পরিবর্তন হয়। আর আমরা না বুঝে মায়ের সাথে অনেক খারাপ আচরণ করেছি। এটা জানার পরে আমার খুব খারাপ লাগে। যখন মায়ের সাথে খারাপ আচরণ করেছি সেটা মনে হলে খুবই খারাপ লাগতো। কিন্তু দুঃখের বিষয়, এটা জানার পরে মায়ের হাতে বেশি দিন আর ছিল না। ঠিক পঁচিশ দিনের মাথায় আমার মা আমাদের সবাইকে ছেড়ে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। সত্যি এখন খুব মাকে মিস করি। যদি আগে জানতাম এই রোগের কথা, মায়ের কেন এমন করে, তাহলে কখনো হয়তো বা মায়ের সাথে খারাপ আচরণ বা খারাপ বাজে কোনো কথা মাকে শোনাতাম না। এই বিষয়টার জন্য আমরা সবাই খুবই কষ্টে আছি। প্রিয় দর্শক, এটা ছিল একটি শিক্ষামূলক ভিডিও। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।